দশ মাসের যুদ্ধে জায়নবাদীদের ভূখণ্ডে লেবাননের সবচেয়ে বড় হামলা। দু হাজার ছয় সালে যেই হেজবুল্লাহকে তুলোধুনো করেছিল ইসরায়েল, সময়ের ব্যবধানে আজ তারা ছেড়ে কথা বলছে না তেল আবিবকে, যার ফলশ্রুতিতে আগাম ঘোষণা দিয়ে কমান্ডার শুকুর হত্যার বদলা নিল গোষ্ঠীটি। তবে এই হামলার পর আলোচনায় এসেছে হেজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর বক্তব্য, যেখানে তিনি বলেন বড় ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিবের গিলাত ঘাঁটিতে।
وتحقق الهدف المقصود، فنحن بنعتبر أنه عملية الرد.
তবে এ দাবি নাকচ করেছে ইসরায়েল। আইডিএফ জানায়, একজন আহত ব্যক্তি ছাড়া নেই কোনো হতাহত। বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশপথেই বিধ্বস্ত করেছে তারা। এরপরই উঠেছে প্রশ্ন, তবে কি নিজেদের ক্ষয়ক্ষতির তথ্য লুকাচ্ছেন নেতানিয়াহু?
إن عمليتنا اليوم في كل الأحوال قد تكون مفيدة جدا للمفاوضات الطرف الفلسطيني أو الطرف العربي الذي يفاوض إلى جانب الفريق الفلسطيني، ورسالته واضحة للعدو ومن خلف العدو للأمريكان.
আমাদের হামলা সফল হয়েছে, এর ফলাফলও সন্তোষজনক। কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার বদলা নিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। এ হামলার মাধ্যমে তা শেষ হলো। আমাদের বিশ্বাস এই অভিযানের পর আরও সহজ হবে যুদ্ধবিরতির আলোচনা। আমাদের পাল্টা প্রতিরোধে শান্তি ফিরুক গাজায়।
রোববারের বক্তব্যে নাসরাল্লাহ আরও বলেন, প্রথম দফা হামলা শেষ হয়েছে, তবে গাজা না ছাড়া পর্যন্ত থামবে না তাদের সংগ্রাম।
سنحتفظ حاليا لأنفسنا بحق الرد
এতে দুই দেশে বড় যুদ্ধের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তবে এতে বিন্দুমাত্র বিচলিত নন লেবাননের সাধারণ মানুষ, বরং নাসরাল্লাহর বক্তব্যকে যৌক্তিক মনে করছেন তারা।
دائما كلام السيد بيعطي معنويات وبيعطي ثقة لجمهور المقاومة ولكل الناس الوطنية، مش بس لجمهور المقاومة.
যুদ্ধ নিয়ে বিচলিত নই। আমাদের সামরিক নীতিকে আমরা বেসামরিকদের ওপর হামলা করি না, বরং চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত ছিনিয়ে নেয়ার নীতিতে আমরা বিশ্বাসী।
كلام مريح وواقعي وفي حس وطني كبير.
اليوم قال للناس كلها نحن ما بنسكت عن حقنا لأنه ربينا هيك، ونحن بهالحرب حتى وقف الحرب على غزة، ونحن جندنا المدنيين لأنه قيمنا واخلاقنا وشيمنا بجندنا المدنيين، ورح نضلنا نجند المدنيين، ما عندنا الا أهداف عسكرية وال.
হাসান নাসরুল্লাহর বক্তব্য আমাদেরকে উজ্জীবিত করে। শুধু লেবাননের নাগরিকদের নয়, সমগ্র মুসলিমদের জন্য তার বক্তব্য একটি আদর্শ। যদি যুদ্ধ শুরু হয়, সৃষ্টিকর্তার দয়ায় জয় আমাদেরই হবে।
এক সময় সামরিকভাবে অপেক্ষাকৃত দুর্বল ছিল লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী।
قريبا جدا من مدينة تل
তবে গেল দশকে সমর ভাণ্ডারে এসেছে প্রাচুর্যতা। যুদ্ধের দশ মাসে লাগাতার ইসরায়েলে হামলা চালালেও লেবাননের গণমাধ্যম বলছে, এখনও হেজবুল্লাহর পঁচানব্বই শতাংশ সামরিক দক্ষতা ব্যবহৃত হয়নি। গেল জুন মাসে পেন্টাগনের একটি প্রতিবেদনে দেখা যায়, যুদ্ধ পর্যন্ত গড়ালে জয়ের সম্ভাবনা কম নেতানিয়াহুর।
عدوان هذا إذا بدكم تصدقوا باستباحه لم يترك أي أثر على الإطلاق على عملياتنا العسكرية اليوم، لا على.
Ashwas Chowdhury, channel twenty four.
নজিরবিহীন সন্ত্রাসী হামলার সাক্ষী হল পাকিস্তান। বেলুচিস্তানের একাধিক স্থানে হামলায় প্রাণ গেছে চল্লিশ জনের। মুসাখাইল জেলার বারাসামে বাস ও ট্রাক থেকে যাত্রীদের নামিয়ে অন্তত তেইশ জনকে গুলি করে বিচ্ছিন্নতাবাদীরা। পরবর্তীতে দশটি গাড়িতে আগুনও দেন বন্দুকধারীরা। মুসাখাইলে হামলার দায় স্বীকার করেছে বেলুচ লিবারেশন আর্মি। এছাড়া বিভিন্ন এলাকার রেললাইন, পুলিশ স্টেশন ও মহাসড়কে হামলায় প্রাণ গেছে আরও কয়েকজনের।
এদিকে বিচ্ছিন্নতাবাদীদের সাথে পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষে অন্তত একুশ সন্ত্রাসী নিহত হয়েছে। এ ঘটনায় শোক জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দর্শক, Islami bank P L C world news টুডের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।